আজকে খাবারের মেনু কি?
আজকে সব নিরামিষ।
হ্যাঁ, নিরামিষ।
হ্যাঁ
ও, আজকে ভেজ খেতে হবে।
হ্যাঁ বাবা, আজ থেকে দেখো আমাদের আমিষটা অনেক বেশি খাওয়া হয়ে যাচ্ছে, আজ থেকে আমরা সপ্তাহে একদিন করে নিরামিষ খাবো, শরীরও ভালো থাকবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ভালো হয়েছে।
তবে তোমার হ্যাঁ বাবা, না না সাত দিন,
সাত সাত দিনই করে দে, সাত দিন।
একদম না।
সাত দিন করলে ছেলের থেকে বেশি বাবা কাঁদবে, বুঝেছো?
উম,
না, সাত দিনই, আমরা সাত দিনই খাবো। আমরা আবার ভেজিটেরিয়ান হয়ে যাই একেবারে।
না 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 না, একদম না, একদম। আচ্ছা, মাসে সাত দিন হতে পারে।
আচ্ছা আচ্ছা, তোমার জন্য ভালো জিনিস আছে, তোমার জন্য ফুলকপির পকোড়া আছে।
ঠিক আছে। ইয়ে।
এই যে ভাজছি, ভাজা হয়ে গেছে, এটা সেকেন্ড বার আরেকবার ভাজছি যাতে আরো মচমচে হয়।
ও আচ্ছা। আচ্ছা।
এটা হতে থাক, এটা হতে থাক।
কোথায়? ওরে বাবা।
আর আজকে মেনুতে কি কি আছে দেখিয়ে দিই। মেনুতে আছে ভাত, সেটা সবাই দেখতেই পাচ্ছে। আর সেকেন্ড এখানে আছে হচ্ছে চাটনি, শেষেরটা দিয়ে শুরু করলাম। চাটনি, টমেটোর চাটনি করেছি। আর এখানে আছে হচ্ছে টমেটোর পাঁপড়, এমনি পাঁপড় না, টমেটোর পাঁপড়। এটা কিন্তু হেভি খেতে। নেবে না? একটু খাও।
হুম হুম।
আর তার সঙ্গে আছে হচ্ছে, আজকে শরীরটা একটু খারাপ, যার জন্য মানে সেরকম কোনো কিছু করিনি, শুয়েই ছিলাম, ভালো লাগছিল না রান্না বান্না করতে, তাই শর্টে সেরেছি। তো এখানে একটু অল্প করেই ডাল আছে, দুজনের হয়ে যাবে, বাবা ছেলে দুজনের হয়ে যাবে। আর আজকে আগে থেকে যেহেতু ঠিক ছিল না, তো সেই জন্য ডালটার মধ্যে একটু রসুন টসুন এই সমস্ত দেওয়া রয়েছে। তো এটা তুমি আর তোমার ছেলে খেয়ে নিও, ঠিক আছে? আর সঙ্গে তো রয়েছে ফুলকপির বড়া, ফুলকপি বড়াটা বাকি ভাজতে দিয়েছি।
ওকে।
আর এখানে রয়েছে হচ্ছে আমার আর মিস্টার দের ভীষণ ফেভারিট একটা বাটা। কি বাটা তোমরা একটু গেস করো। আমি এই রেসিপিটা এর আগে তোমাদের সাথে দু থেকে তিনবার শেয়ার করেছি পেজে, যারা যারা দেখেছো এর আগে তারা তারা গেস করে বলো এটা কি, আর যারা দেখোনি তারাও গেস করে বলো এটা কি, কি বাটা। তারপরে আমি বলছি, ঠিক হলেও বলবো, ভুল হলেও বলবো। তো এই গেল।
আর তোমার শুধু ওই বাটা দিয়ে হয়ে যাবে?
হ্যাঁ, আমি না আজকে একটু মানে ভাল লাগছে না অন্য কিছু খেতে, এই ফুলকপির বড়া নেব আর তার সাথে এই যে ঘি।
ঘি।
যবে থেকে এই ঘিটা এসেছে, এই বেঙ্গল মার্কা ঘিটা, ঘিটার উপর আমার বেশ একটা অ্যাডিকশন চলে এসেছে, এতটাই ভালো খেতে। তো এইটা দিয়ে, আর এই যে যেটা ছাড়া ঘি ভাত অসম্পূর্ণ, ঝাল লঙ্কা, তো ঝাল লঙ্কা দিয়ে ঘি দিয়ে মেখে বড়া দিয়ে খাবো আজকে। তুমি খাবে আমার সাথে একটু? তাহলে তোমার জন্য একটু বেশি করেই মাখবো।
খাবো খাবো।
তো এই তো গেল আজকে আমাদের সাদা সাদা মাটা সিম্পল শনিবারের লাঞ্চ। আজ থেকে ভাবছি যে শনিবারটা একটু নিরামিষ খাওয়ার চেষ্টা করব। যদি বাইরে কোনো রকম কোনো আগে থেকে খাওয়ার প্ল্যান না থাকে তাহলে বাড়িতে একটু নিরামিষ খাওয়ার ইচ্ছা আছে। তো এই গেল তোমাদের আজকে লাঞ্চের মেনু কি অবশ্যই কমেন্ট করে জানিও। আর রিওর মতো কারা কারা নিরামিষে নাক সিটকাও সেটাও জানিও, জানাতে ভুলো না। চলো টাটা।
টাটা।